কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার।
আমি বিকালবেলা একটু ঘুরতে বের হইছি। ঘুরতে বের হইছি বলতে দূরে কোথাও যাইনি, আশপাশেই, বাসার আশপাশেই আমাদের কলোনিতে আসছি। এটা হচ্ছে আমাদের কলোনি, মানে এখানে আমরা থাকতাম আগে, বাট এখন তো আর থাকা হয় না। অনেক বছর এই কলোনিতেই আমাদের লাইফ কাটছে। অনেক বছর বলতে একদম ছোট থেকে বড় হওয়া পর্যন্ত আমরা এই কলোনিতেই ছিলাম কোয়ার্টারে। আসলে এখানে আসলে আমার মনটা একদমই ভালো হয়ে যায়। আমি প্রায় সময় এখানে আসি, কারণ হচ্ছে অনেক স্মৃতি বিজড়িত এই কলোনি, তারপর হচ্ছে এই রাস্তাগুলা, মানে সব কিছুতেই ছোটোবেলার স্মৃতি, বড়বেলার স্মৃতি, অনেক স্মৃতি। তো যাই হোক, অনেক লোকজন কিন্তু আসছে, মানে বিকাল হলে অনেক মানুষ এখানে আসে, কলোনির মানুষ ছাড়াও বাহিরের অনেক মানুষ এখানে ঘুরতে আসে। আমি তো এসে পুকুর পাড়ে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি। আসলে কি বলবো, মানে পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আর মাঝখান দিয়ে রাস্তা, তারপর হচ্ছে দুই পাশে সব বড় বড় পুকুর, আর পুকুরের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ছেড়ে দেয়া আছে। এই মাছগুলা যেদিন মারা হয় সেদিন কিন্তু সবাইকে দেয়া হয়, মানে কলোনিতে যারা থাকে আর কি, কোয়ার্টারে যারা থাকে তাদের সবাইকেই দেয়া হয়। যাই হোক, খুবই ভাল লাগলো আমার। অনেক দিন পর আমি আসলাম। তারপর দেখি যে একজন চাচা চা বিক্রি করতেছে, তো চাটা নিয়ে আমি পুকুর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম আর খুব সুন্দর একটা বিকাল কাটাচ্ছিলাম।
আসলে আমার লাল চাটা খুবই কম খাওয়া হয়, তো চাচার কাছে দুধ চা ছিল না, উনি ফ্লাক্সে করে শুধু লাল চা বিক্রি করতেছে। তো আমি এক কাপ লাল চাই নিয়ে নিলাম, কি আর করার। ভাবলাম যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই, কারণ এত সুন্দর একটা বিকেল, যদিও সূর্যটা দেখা যাচ্ছিল না, সূর্য অনেক আগেই ডুবে গেছে। মানে শীতকালের বিকাল এত পরিমাণ ছোট, কি বলবো আর, মানে মুহূর্তেই মনে হয় যে সন্ধ্যা নেমে যায়, বিকাল হতে না হতেই সন্ধ্যা নেমে যায়। আর এদিক থেকে অনেক মানুষ, এই যে সব মানুষ এখানে হাঁটতে আসছে, সবাই পিক তুলতেছে, ভিডিও করতেছে, আবার কেউ বসে বসে গল্প করতেছে। আসলে এগুলা সবই বাহিরের মানুষ। মাঝখান দিয়ে কলোনিতে কিন্তু বাহিরের লোকজন অ্যালাউ ছিল না, বন্ধ করে দিছিল। করোনার পর থেকে অনেক দিন কলোনিতে বাহিরের লোকজন একদমই আসতে দিত না, গেটে আনসার থাকতো। বাট এখন দেখলাম যে বাহিরের লোকজন আবারও ঢুকতে দিচ্ছে। তো আমরা তো কলোনিতেই থাকতাম, অনেক বছর ছিলাম, আমাদেরকে আনসার কখনো বাধা দেয় না ঢুকতে, বাট বাহিরের লোকজন যারা আসে তাদেরকে বাধা দেয়। তো এখন কিন্তু অনেক লোকজন আসছে দেখলাম আজকে। এই তো একজন ভাইয়া সবজি বাগানে পানি দিচ্ছিল। আমরা যখন কলোনিতে থাকতাম তখন আমরাও নিজে
ফাঁকা জায়গাগুলোতে কিন্তু এরকম সবজি লাগাতাম। তো যাই হোক, এই তো আমি মাঠের সামনে চলে আসছি। এখানে বিশাল বড় একটা মাঠ, এই মাঠে ছোটরা বড়রা সবাই খেলাধুলা করে। তো অনেক ভালো একটা সময় কাটিয়ে তারপর আমি চলে আসছি হচ্ছে চাপটি খাবো। আমার বাসার পাশেই নতুন একটা দোকান হইছে, এই দোকানের চাপটি নাকি অনেক মজা। মানে এক মাস হয় মাত্র এই দোকানটা দিছে, বাট প্রচুর পরিমাণে লোকজন এখানে সন্ধ্যা হলেই ভিড় করতেছে। তো আমি ভাবলাম যে আমি গিয়ে একটু ট্রাই করে দেখি কেমন। তো এসে দেখলাম যে মাত্র উনি ডোটা রেডি করছে, চাপটির ডোটা রেডি করে একদম গরম গরম ভাজতেছে আর সবাইকে দিচ্ছে। দোকানের ভিতরে বসে খাওয়া যায়। আর এখানে এত পরিমাণ লোক, মানে উনি ভেজে আসলে শেষ করতে পারতেছে না, মানে একটার পর একটা রেডি করতেছে আর দিচ্ছে। তো আমি বললাম যে ভাই আমাকে একটা দেন, আমি আগে খেয়ে দেখি কেমন। বিশাল বড় আকারের একটা চাপটি, একদম দোসার মতো দেখতে অনেকটা। আসলে এত বড় চাপটি দেখে আমি ভাবতেছিলাম যে একটা পোড়াটা আমি খেতে পারবো তো, কারণ হচ্ছে আমি দুপুরবেলা অলরেডি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েই ঘুরতে বের হয়েছি, আর খুব বেশি দূরে আমি যাইওনি, আমার পেট পুরা ফুল ভর্তি এখনও। তারপরেই তো আমি খাচ্ছিলাম, ভীষণ মজা ছিল, একদম ক্রিস্পি। আর সাথে তিনটা ভর্তা দিছে, একটা হচ্ছে ধনিয়া পাতার ভর্তা, একটা ছিল সরিষা ভর্তা আর শুটকি ভর্তা।
আর
তিনটা আইটেমের ভর্তা মিক্স করেই আমি চাপটিটা খাই, ভীষণ মজার। আসলে আমার ক্ষুধা থাকলে আমি আরও খেতাম। তো এই চাপটিটার মূল্য ছিল মাত্র 15 টাকা ভর্তা সহ। তো বের হয়ে দেখি যে ডিম চাপটি বানাচ্ছে। তো ডিম চাপটি আসলে ট্রাই করার মতো অবস্থা আমার নাই, কারণ আমার পেট অলরেডি ভর্তি। তো আমি এটা আরেকদিন ট্রাই করব। ডিম চাপটিটা কিন্তু ভীষণ মজা করে বানাচ্ছিল। এই যে প্রথমে ডিম দিয়ে দিল, চাপটির ডোটা আগে দিয়ে দিছে, তারপর ডিম দিয়ে দিয়ে দিল, এরপর হচ্ছে ধনিয়া পাতার একটা ভর্তা দিয়ে দিল, তারপর উপরে একটা সস দিয়ে দিবে। আর এই ডিম চাপটিটার প্রাইস হচ্ছে 40 টাকা। অনেকটা 300 ফিটের চাপটির মতোই মজা, মানে 300 ফিটের চেয়েও এখানে অনেক বড় বড় সাইজের চাপটিগুলা মাত্র 15 টাকা 40 টাকাতে বিক্রি করতেছে। তো যাই হোক, আমি তো খেয়ে আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমি আরেকদিন এসে ডিম চাপটি ট্রাই করব। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।